যে ব্যক্তি বিপ্লব করে বিপ্লবী হয়, সে তার মৃত্যুকে পরোয়া করে না। তার সিদ্ধান্ত হয় do or die, করো নয় শাহাদতের পথে মরো। পৃথিবীতে প্রথম বিপ্লবী আমার দৃষ্টিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? বিপ্লব বুঝেন? বুঝেন না? আসলটা বুঝেন না? ইব্রাহিম আলাইহিস সালাম একা মানুষ, দল নাই, পার্টি নাই, টাকা নাই, পয়সা নাই, সহযোগিতা করার একটা মানুষ নাই। তিনি বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন। আমার কথা শুনলা না, আল্লাহর কসম আমি ইব্রাহিম তোমাদের হাতে বানানো খোদা নামের বেহুদাগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিব। সুবহানাল্লাহ বলবেন না? এটা বিপ্লবের কথা। যে ব্যক্তি বিপ্লব করে বিপ্লবী হয়, সে তার মৃত্যুকে পরোয়া করে না। তার সিদ্ধান্ত হয় do or die, করো নয় শাহাদতের পথে মরো। ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ঠিক আছে। তিনি একা, আর একজনও তার সাথে মুসলিম। তিনি সিদ্ধান্ত দিয়ে দিলেন ঠিক আছে, আমার কথা যখন শুনবাই না, তা আমিও তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছি। ওরা যখন সব গেল মেলায়, ইব্রাহিম আলাইহিস সালাম বড় একটা কুঠার নিয়া, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন ফাজালাহুম জুদাদান ইল্লা কাবীরান লাহুম, হাতুড়ি দিয়া সবগুলো মূর্তির নাক নকশা ভাঙ্গা চুরমার করে মানচিত্র পাল্টায় দিছেন, আর বড় মূর্তিটার মাথায় যে কুড়াল বেঁধে দিছেন, লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যেন ওরা বড় মূর্তির কাছে এসে দাঁড়ায়। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলবেন যে ভাঙছে কে তারে জিগাও। সুবহানাল্লাহ কইবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম এটাই চাইছেন, ভাঙ্গার পরে তো প্রশ্ন আসবে ভাঙছে কে, তিনি বলবেন বড়টারে জিগাও। কোনটারে? সব মূর্তির নাক নকশা ভেঙে সমান করে দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি গেছেন, মূর্তি পূজারীরা এসে হইচই লাগাই দিছে, আমাদের এই ইলাহগুলো খোদাগুলোরে এই দশা বানাইছে কে? এবার লোকজনকে জবাব দিছে, শোনেন কোরআন শরীফ আল্লাহ বলেন, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। সুবহানাল্লাহ। তারা বলল আমরা একটা যুবকের কথা শুনেছি। বিপ্লব করে যুবকরা, বুড়াদের পক্ষে বিপ্লব করা সম্ভব? সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিপ্লবের পথে হেঁটেছেন তখন তিনি ছিলেন যুবক।
বললেন, শুনেছি এক যুবকের কথা, ইয়াসকুরুহুম, এই মূর্তিগুলো সমালোচনা করে সবসময়, ইউকালু লাহু ইব্রাহিম, শুনছি তার ইব্রাহিম বলে ডাকা হয়, এটা তার কাজ। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম শব্দটা সুরিয়ানি, এটা আরবি হচ্ছে আবুন রাহিমুন, আবুন রাহিম, এটাই হচ্ছে সুরিয়ানিতে ইব্রাহিম, বুঝেন নাই? তাফসীর কুরতুবিতে এসেছে, ইন্না লুগাতা সুরিয়ানিয়া ইউকারিবু লুগাতাল আরাবিয়্যা, সুরিয়ানি ভাষাটার অনেক শব্দ আরবি ভাষার শব্দের কাছাকাছি। তো ইব্রাহিম হচ্ছে আরবিতে আবুন রাহিম, এটা সুরিয়ানি হচ্ছে ইব্রাহিম, এর মানে দয়ালু পিতা। সুবহানাল্লাহ বলেন।